আর লিখতে হবে না, বাসায় চলে যাও।
স্যার আপনি বোধহয় ভুলে গেছেন আমি কে।
হ্যাঁ মনে আছে, কিন্তু আপাতত আমি তোমার শিক্ষক আর তুমি আমার ছাত্র, এতটুকু মনে রাখলেই হবে।
স্যার এবার মনে হয় বেশি বেশি হয়ে যাচ্ছে, খাতাটা ভালোই ভালো দিয়ে দেন, না হলে সমস্যায় পড়বেন। আর আপনি তো জানেনই আমি কার ভাই।
আফসোস, তুমি ওনার ভাই। নিজে নকল করে তুমি তোমার ভাইয়ের নামটা ডুবাচ্ছ। আর সমস্যা, শিক্ষকরা এমন হাজারটা সমস্যার সমাধান করে বলেই তোমার মতো অমানুষগুলো মানুষ হচ্ছে। আউট।
হাজারটা সমস্যার সমাধান করেন না, পারলে এই সমস্যাটার সমাধান করে দেখান।